আচ্ছা, একটা অদ্ভুত ব্যাপার কি জানেন? ১৯৩০-এর দশকে লেখা একটা বই, মানে মহামন্দার ঠিক পরে, সেই বইটা আজও bestseller।
How to Win Friends and Influence পিপলের কথা বলছেন তো?
একদম। আমাদের অনেকের শেলফেই হয়তো বইটা আছে বা অন্তত নামটা শুনেছি। আজ আমাদের হাতে বইটার কিছু নির্বাচিত অংশ আছে, আর আমাদের আজকের মিশন হল এটা খুঁজে বের করা যে প্রায় ৯০ বছর পুরনো এই নীতিগুলো আজকের দিনেও কেন এত প্রাসঙ্গিক।
প্রশ্নটা খুব ভালো। আমার মনে হয় এর কারণটা হলো ডেল কার্নেগি কোনো টেকনোলজি বা ট্রেন্ড নিয়ে লেখেননি। তিনি মানুষের সাইকোলজির একেবারে মূল কিছু জায়গায় হাত দিয়েছিলেন।
যেগুলো বদলায় না।
হ্যাঁ, যা সময়ের সাথে প্রায় একই রকম থাকে। তিনি বুঝেছিলেন যে আমাদের জীবনের প্রায় সব বড় সমস্যা, সে ব্যক্তিগত হোক বা পেশাগত, আসলে মানুষকেন্দ্রিক।
বইটার মুখবন্ধেই তো একটা চমকে দেওয়ার মতো তথ্য আছে। কার্নেগি ফাউন্ডেশনের একটা গবেষণার কথা বলা হয়েছে।
হ্যাঁ, ওই গবেষণাটা খুব গুরুত্বপূর্ণ।
ওরা বলছে যে আমাদের আর্থিক সাফল্যের মাত্র ১৫% আসে টেকনিক্যাল জ্ঞান থেকে।
ঠিক।
আর বাকি ৮৫% সেটা নাকি নির্ভর করে হিউম্যান ইঞ্জিনিয়ারিংয়ের ওপর, মানে মানুষের সাথে মেশার ক্ষমতা, নেতৃত্ব দেওয়ার গুণ, এগুলোর ওপর।
৮৫%! এটা শুনলে অবিশ্বাস্য লাগে, কিন্তু এটাই ছিল গবেষণার ফল। কার্নেগি দেখেছিলেন যে বড় বড় ইঞ্জিনিয়াররাও তাদের কেরিয়ারের একটা পর্যায়ে গিয়ে আটকে যাচ্ছেন।
কেন?
কারণ তারা হয়তো মেশিন চালাতে পারতেন, কিন্তু মানুষ চালাতে পারতেন না। আর শুধু তাই নয়, শিকাগো বিশ্ববিদ্যালয়ের একটা সমীক্ষাতেও একই জিনিস উঠে এসেছিল।
আচ্ছা।
হ্যাঁ, প্রাপ্তবয়স্করা স্বাস্থ্যের পর সবচেয়ে বেশি জানতে আগ্রহী ছিল মানুষের সাথে সম্পর্ক নিয়ে, কিভাবে অন্যদের বোঝা যায়, তাদের মন জয় করা যায়। কিন্তু এই বিষয়ে সাহায্য করার মতো কোনো ভালো বই তখন ছিল না। কার্নেগি মূলত সেই শূন্যস্থানটা পূরণ করতেই এই বইটি লিখেছিলেন।
তাহলে চলুন সেই জাদুকরী নীতিগুলোর ভেতরে ঢোকা যাক। প্রথম নীতির শিরোনামটাই তো খুব মজার, মধু খেতে চাইলে মৌচাকে লাথি মেরো না।
হা হা, হ্যাঁ,
সোজা কথায় সমালোচনা করো না। কিন্তু এটা তো বলা যত সহজ, করা তো ততটাই কঠিন।
খুবই কঠিন, কারণ সমালোচনা করাটা আমাদের স্বভাবের মধ্যেই আছে। কার্নেগি এই পয়েন্টটা বোঝানোর জন্য কিছু বলা যায় চরম উদাহরণ ব্যবহার করেছেন।
যেমন?
যেমন ধরুন কুখ্যাত খুনি টু গান ক্রাউলির কথা।
হুম।
পুলিশের সাথে গোলাগুলির পর ধরা পড়ে যখন সে মারা যাচ্ছে, তখনও সে কি বলেছিল জানেন?
কি?
বলেছিল, আমার বুকের ভেতরে একটা ক্লান্ত কিন্তু দয়ালু হৃদয় আছে, এমন একটা হৃদয় যা কাউকে আঘাত করতে চায় না।
এক মিনিট, একজন খুনি নিজেকে দয়ালু বলছে? এটা তো অবিশ্বাস্য।
ঠিক এই জায়গাটাতেই কার্নেগি আলোকপাত করতে চেয়েছেন। মানে মানুষের আত্মপক্ষ সমর্থনের ক্ষমতা এতটাই বেশি যে তারা বাস্তবটাকে অস্বীকার করতে পারে।
তার মানে শুধু ক্রাউলি নয়?
না, শুধু সে নয়, আলকাপনের মতো গ্যাংস্টারও নিজেকে জনহিতৈষী মনে করত। সে ভাবত সে সমাজের সেবা করছে, কিন্তু বিনিময়ে শুধু অসম্মান পাচ্ছে।
বাহ!
কার্নেগির মূল বক্তব্য হল, ৯৯% মানুষ তারা যত বড় ভুলই করুক না কেন নিজেদের দোষ দেখতে পায় না। তাই সমালোচনা করলে কোনো লাভ হয় না।
কেন লাভ হয় না? সমালোচনা তো মানুষকে শুধরে দেওয়ার জন্য করা হয়, তাই না?
কারণ সমালোচনা সরাসরি মানুষের অহংকারে আঘাত করে, আর তখন সে আত্মরক্ষামূলক বা ডিফেন্সিভ হয়ে যায়। সে তখন নিজের ভুল ঢাকার জন্য হাজারটা যুক্তি খুঁজতে শুরু করে।
হুম, ঠিক।
মনোবিজ্ঞানী বিএফ স্কিনারের পরীক্ষাতেও তো এটাই দেখা গেছে। ভালো কাজের জন্য পুরস্কৃত করলে প্রাণীরা অনেক দ্রুত শেখে, কিন্তু খারাপ কাজের জন্য শাস্তি দিলে
তারা শেখে খুব ধীরে।
হ্যাঁ, আর অনিচ্ছার সাথে শেখে। সমালোচনা তো এক ধরনের মানসিক শাস্তি। এটা দীর্ঘস্থায়ী কোনো পরিবর্তন আনে না, বরং অসন্তোষ আর তিক্ততা তৈরি করে।
আব্রাহাম লিঙ্কনের গল্পটা এখানে দারুণভাবে খাপ খায়। তিনি তো প্রথম জীবনে প্রচণ্ড সমালোচক ছিলেন।
হ্যাঁ, এমনকি একবার এক রাজনীতিবিদকে নিয়ে ব্যঙ্গ কবিতা লিখে তিনি প্রায় ডুয়েল লড়াইতে জড়িয়ে পড়েছিলেন।
তাই নাকি?
হ্যাঁ, ওই ঘটনাই তাকে জীবনের সবচেয়ে বড় শিক্ষাটা দেয়। এরপর থেকে তিনি প্রকাশ্যে সমালোচনা করা প্রায় বন্ধ করে দেন। এর সেরা উদাহরণ হল গেটিসবার্গের যুদ্ধের ঘটনাটা।
ও, জেনারেল মিডের ঘটনাটা, যখন তিনি প্রতিপক্ষের সেনাপতি লিকে পালাতে দিয়েছিলেন। লিঙ্কন তো তখন ক্ষোভে ফেটে পড়েছিলেন।
প্রচণ্ড রেগে গিয়েছিলেন। তিনি মিডকে উদ্দেশ্য করে খুব কড়া ভাষায় একটা চিঠিও লেখেন, কিন্তু সেই চিঠিটা তিনি কখনো পাঠাননি।
পাঠাননি? কেন?
কারণ লিঙ্কন মুহূর্তের জন্য থেমে ভেবেছিলেন, আমি এখানে আরামে বসে আছি আর মিড যুদ্ধের ময়দানে থেকে পরিস্থিতি সামলাচ্ছে। আমি যদি এই চিঠিটা পাঠাই তাহলে কি হবে?
কি হবে?
মিড হয়তো নিজেকে সঠিক প্রমাণ করার চেষ্টা করবে, আমার ওপর পাল্টা দোষারোপ করবে, আমাদের সম্পর্ক খারাপ হবে, আখেরে কোনো লাভ হবে না।
আজকের দিনে ভাবলে ব্যাপারটা আরও বেশি প্রাসঙ্গিক। লিঙ্কন তো চিঠিটা পাঠায়নি, কিন্তু আমরা তো এক সেকেন্ডে একটা রাগের টুইট বা ফেসবুক কমেন্ট করে ফেলি।
একদম। ডিজিটাল কালি দিয়ে যা লেখা হয় তা তো আর মোছা যায় না, আর তার ফল আরও মারাত্মক হতে পারে।
তাহলে প্রথম নীতি সারমর্ম হল কাউকে দোষারোপ না করে তাকে বোঝার চেষ্টা করা।
হ্যাঁ, সে কেন এমনটা করেছে তার দৃষ্টিকোণ থেকে ভাবা। বইটার একটা খুব সুন্দর লাইন আছে, সবার সম্পর্কে সবটা জানলে সবাইকে ক্ষমা করে দেওয়া যায়। বোঝার চেষ্টা করলে সমালোচনার বদলে সহানুভূতি জন্মায়।
আচ্ছা, তাহলে যদি সমালোচনা করাই না যায়, তাহলে কি আমরা চুপ করে থাকব? কেউ ভুল করলে তাকে কিছু বলবো না? এর চেয়েও কি শক্তিশালী কিছু করার আছে?
খুব ভালো প্রশ্ন। আর এটাই আমাদের দ্বিতীয় নীতির দিকে নিয়ে যায়, যা হল সৎ এবং আন্তরিক প্রশংসা করা। কার্নেগি এটাকে মানুষের সাথে আচরণের সবচেয়ে বড় রহস্য বলেছেন।
সবচেয়ে বড় রহস্য?
হ্যাঁ, এর ভিত্তি হল মানুষের একটা গভীরতম আকাঙ্ক্ষা। দার্শনিক জন ডিউই একে বলতেন গুরুত্বপূর্ণ হওয়ার ইচ্ছা। এটা সাধারণ কোনো ইচ্ছা নয়, এটা একটা তীব্র ক্ষুধা।
গুরুত্বপূর্ণ হওয়ার ইচ্ছা? এটাকে কিছুটা অহংকারের মতো শোনাচ্ছে না?
ঠিক অহংকার নয়, এটা হলো নিজের অস্তিত্বের স্বীকৃতি চাওয়া। এই ইচ্ছাই আমাদের পশুদের থেকে আলাদা করে।
এই আকাঙ্ক্ষাই তো শেক্সপিয়ারকে কালজয়ী নাটক লিখতে বা রকেফেলারকে বিপুল সম্পদ গড়তে অনুপ্রাণিত করেছিল। আমরা সবাই চাই যে আমাদের কাজের কেউ প্রশংসা করুক, আমাদের গুরুত্ব দিক।
কিন্তু প্রশংসা আর তোষামোদের মধ্যে তো একটা সূক্ষ্ম পার্থক্য আছে। আমরা অনেক সময় এটা গুলিয়ে ফেলি।
সূক্ষ্ম কিন্তু অংশং গুরুত্বপূর্ণ পার্থক্য। কার্নেগি বারবার এই বিষয়ে সতর্ক করেছেন। দেখুন, তোষামোদ হল সস্তা, মিথ্যা, স্বার্থপর। আপনি এমন কিছু বলছেন যা আপনি নিজে বিশ্বাস করেন না, শুধু অন্যের থেকে কিছু পাওয়ার আশায়।
আর প্রশংসা?
অন্যদিকে আন্তরিক প্রশংসা আসে হৃদয় থেকে। এটা নিঃস্বার্থ এবং সৎ। তোষামোদ হল নকল টাকার মতো, যা দিয়ে লেনদেন করতে গেলে আপনি বিপদে পড়বেন। কিন্তু আন্তরিক প্রশংসা হল আসল টাকা।
চার্লস শোয়েবের উদাহরণটা আমার খুব পছন্দের। অ্যান্ড্রু কার্নেগির অধীনে কাজ করে তিনি বছরে $1 মিলিয়ন বেতন পেতেন, যা সেই যুগে এক অবিশ্বাস্য ব্যাপার ছিল।
আর সোয়াব নিজে বলতেন যে তার এই বিপুল বেতনের কারণ তার স্টিল বানানোর জ্ঞান নয়, বরং মানুষ পরিচালনার ক্ষমতা।
তাই?
হ্যাঁ, তিনি বলতেন, আমার সবচেয়ে বড় সম্পদ হল মানুষের মধ্যে উৎসাহ জাগানোর ক্ষমতা, আর সেটা আমি করি প্রশংসা আর অনুপ্রেরণার মাধ্যমে। আমি কখনো কারো সমালোচনা করি না। ভুল ধরলে মানুষের কাজ করার ইচ্ছেটাই মরে যায়।
এটা কিন্তু আমাদের সাধারণ অভ্যাসের ঠিক উল্টো। আমরা সাধারণত ভালো কিছু দেখলে চুপ থাকি, কিন্তু ছোটখাটো ভুল দেখলে ঝাঁপিয়ে পড়ি।
ঠিক তাই।
আমার মনে আছে, একবার এক বসের কাছে একটা ছোট প্রেজেন্টেশন দিয়েছিলাম। তিনি পুরোটা দেখার পর শুধু বলেছিলেন, এই ডেটাটা যেভাবে সাজিয়েছ এটা দারুণ হয়েছে। ওই একটা কথায় আমার পুরো সপ্তাহের কাজের উৎসাহ বেড়ে গিয়েছিল।
বাহ!
ছোট প্রশংসারও যে এত শক্তি থাকতে পারে, আমি সেদিন বুঝেছিলাম।
আপনার এই অভিজ্ঞতাটাই তো এই নীতির শক্তিকে প্রমাণ করে। বইটিতে একটা গবেষণার কথা বলা হয়েছে, যেখানে দেখা যায় যে অনেক স্ত্রী বাড়ি ছেড়ে চলে যাওয়ার অন্যতম কারণ ছিল প্রশংসার অভাব।
বলেন কি?
হ্যাঁ, আমরা আমাদের কাছের মানুষদেরই সবচেয়ে বেশি আতারিমায় ভেবে নিই, তাদের প্রশংসা করতে ভুলে যাই। অথচ একটা ছোট আন্তরিক প্রশংসার বাক্য, যেমন স্টিভি ওয়ান্ডারের জীবনে তার শিক্ষিকার একটা কথা, পুরো জীবনটাকেই বদলে দিতে পারে।
কিন্তু একটা প্রশ্ন আছে। কর্মক্ষেত্রে যখন কাউকে তার পারফরমেন্স নিয়ে সরাসরি কথা বলতে হয়, তখন কি এই নীতি কাজ করবে? সেখানে তো গঠনমূলক সমালোচনার বা ফিডব্যাকের প্রয়োজন হয়।
চমৎকার প্রশ্ন। দেখুন, কার্নেগি সমালোচনা বলতে মূলত দোষারোপ করা বা ব্লেম গেমকে বুঝিয়েছেন। আধুনিক ম্যানেজমেন্টের ভাষায় যাকে আমরা ফিডব্যাক বলি, সেটা কিন্তু সমালোচনা নয়।
তাহলে সেটা কি?
ভালো ফিডব্যাকের লক্ষ্য ব্যক্তিকে আক্রমণ করা নয়, বরং তার কোনো নির্দিষ্ট আচরণের উন্নতির পথ দেখানো। যেমন, তুমি সবসময় দেরি করে আসো না বলে, তুমি সময় মতো এলে আমরা মিটিংটা আরও ভালোভাবে শুরু করতে পারি।
আচ্ছা, মানে সমাধানমুখী একটা অ্যাপ্রোচ।
একদম। দুটোই একই কথা বলছে, কিন্তু দ্বিতীয়টা ইতিবাচক এবং সমাধানমুখী। এটা কার্নেগির নীতির সাথে সাংঘর্ষিক নয়, বরং পরিপূরক।
বাহ, দারুণ ব্যাখ্যা।
তাহলে আমরা সমালোচনা করব না, বরং আন্তরিক প্রশংসা করব। কিন্তু এরপর কি? কাউকে দিয়ে যদি কোনো কাজ করাতে হয় তাহলে কি করতে হবে? এখান থেকেই তো আসল প্রভাব বিস্তারের প্রশ্নটা আসে।
ঠিক, আর এখানেই আসে তৃতীয় এবং সম্ভবত সবচেয়ে গুরুত্বপূর্ণ নীতি, অন্যের মধ্যে কাজটি করার জন্য একটি প্রবল আগ্রহ জাগিয়ে তোলা।
অন্যের মধ্যে আগ্রহ জাগানো?
হ্যাঁ, কার্নেগি বলেছেন যে এটা করতে পারে, পুরো পৃথিবী তার সাথে থাকে, যে পারে না সে একাকী পথে হাঁটে।
এর মানে হল কাউকে দিয়ে কিছু করানোর একমাত্র উপায় হল সে যেন নিজেই কাজটা করতে চায়।
একদম। আপনি কাউকে বন্দুকের ভয় দেখিয়ে তার ঘড়িটা নিতে পারেন, কিন্তু সেটা স্বেচ্ছায় দেওয়া হলো না। কাউকে দিয়ে স্বেচ্ছায় কিছু করানোর একটাই উপায়, তাকে এমন কিছু দেওয়া যা সে চায়।
তার মানে আমরা কি চাই তা নিয়ে কথা না বলে তারা কি চায় সে বিষয়ে কথা বলা।
ঠিক ধরেছেন। কার্নেগির মাছ ধরার উপমাটা আমার খুব প্রিয়। তিনি বলছেন, আমি নিজে স্ট্রবেরি আর ক্রিম খেতে ভালোবাসি, কিন্তু মাছ ধরতে গেলে তো টোপ হিসেবে কেঁচো ব্যবহার করি।
কারণ মাছ ওটাই ভালোবাসে।
কারণ মাছ ওটাই ভালোবাসে। এটা শুনতে খুব সহজ লাগলেও আমরা সারাদিন এর উল্টোটাই করি। আমরা সবসময় নিজেদের চাওয়া নিয়ে কথা বলি, আমার এটা চাই, আমার ওটা দরকার।
এটা সত্যি।
কিন্তু অন্য কেউ আমাদের চাওয়া নিয়ে আগ্রহী নয়। সবাই নিজের চাওয়া নিয়েই ব্যস্ত। হেনরি ফোর্ডের একটা বিখ্যাত উক্তি আছে, সাফল্যের যদি কোনো গোপন রহস্য থাকে তবে তা হল অন্যের দৃষ্টিকোণ বোঝার ক্ষমতা এবং তাদের দৃষ্টিকোণ থেকে বিষয়গুলো দেখতে পারা।
ওই উক্তিটা অসাধারণ। অন্যের দৃষ্টিকোণ থেকে বিষয়গুলো দেখতে পারা, এটা শুনতে সহজ লাগলেও করাটা বোধহয় সবচেয়ে কঠিন কাজগুলোর একটা।
কার্নেগি নিজের জীবনের একটা ঘটনা বলেছেন। একবার একটা হোটেলের বলরুম ভাড়া নিয়ে তিনি লেকচারের আয়োজন করতেন। হঠাৎ ম্যানেজার চিঠি দিয়ে ভাড়া প্রায় 3 গুণ বাড়িয়ে দিল।
3 গুণ?
হ্যাঁ, কার্নেগি রেগে গিয়ে ঝগড়া করতে পারতেন, কিন্তু তিনি তা না করে ম্যানেজারের কাছে গেলেন এবং বললেন, চিঠিটা পেয়ে আমি একটু অবাক হয়েছি, কিন্তু আমি আপনাকে দোষ দিচ্ছি না। আমি আপনার জায়গায় থাকলে হয়তো এটাই করতাম।
তিনি শুরুতেই ম্যানেজারের পক্ষ নিলেন।
ঠিক তাই। তারপর তিনি একটা কাগজে লাভ ক্ষতির হিসাব দেখালেন। লাভের দিকে লিখলেন, আপনি যদি হলটা খালি করতে পারেন তাহলে সেটা নাচ বা অন্য অনুষ্ঠানের জন্য ভাড়া দিতে পারবেন, যা থেকে বেশি আয় হবে।
আচ্ছা।
আর ক্ষতির দিকে লিখলেন, প্রথমত, আমার কাছ থেকে আপনি ভাড়াটা পুরোই হারাচ্ছেন। দ্বিতীয়ত, আমার লেকচার শুনতে অনেক শিক্ষিত ও সংস্কৃতিবান মানুষ আসে, যা আপনার হোটেলের জন্য একটা বড় বিজ্ঞাপন। আপনি এই বিজ্ঞাপনটা হারাবেন।
দারুণ কৌশল তো। ফলাফল কি হল?
পরের দিন ম্যানেজার ভাড়া 300 শতাংশের বদলে মাত্র 50% বাড়ানোর প্রস্তাব দেয়।
বাহ! তিনি নিজের চাওয়া নিয়ে একটা কথাও বলেননি, পুরোটাই ম্যানেজারের লাভ ক্ষতির দৃষ্টিকোণ থেকে দেখিয়েছেন।
এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, এটা কোনো ছলচাতুরি নয় যেখানে এক পক্ষ জেতে আর অন্য পক্ষ হারে। এখানে দুপক্ষের স্বার্থকেই গুরুত্ব দেওয়া হয়েছে।
এটা একটা উইন উইন সিচুয়েশন তৈরি করার মতো।
একদম।
যেমন এক বাবা তার ছোট্ট ছেলেকে কিছুতেই স্বাস্থ্যকর খাবার খাওয়াতে পারছিলেন না, ধমক দিয়ে লাভ হচ্ছিল না। তখন তিনি বললেন, তুমি যদি এই খাবারগুলো খাও তাহলে একদিন পাড়ার ওই শক্তিশালী ছেলেটাকে হারিয়ে দিতে পারবে।
ব্যাস।
আর ছেলেটা খেতে শুরু করল।
হ্যাঁ, ছেলেটার কাছে খাবারটা আর অপছন্দের রইল না, বরং শক্তিশালী হওয়ার একটা উপায় হয়ে গেল। বাবা ছেলেটির মধ্যে খাবার খাওয়ার জন্য একটি প্রবল আগ্রহ তৈরি করেছিলেন।
তাহলে আজকের আলোচনা থেকে মানুষের সাথে সম্পর্ক জড়ে তিনটি মূল সূত্র আমরা পেলাম। প্রথমত, মোচাকে লাথি না মারা, অর্থাৎ সমালোচনা, নিন্দা বা অভিযোগ না করা।
কারণ এটা কোনো ইতিবাচক পরিবর্তন আনে না, বরং তিক্ততা বাড়ায়।
দ্বিতীয়ত, নকল তোষামোদ নয়, বরং সৎ ও আন্তরিক প্রশংসা করা, কারণ মানুষ তার কাজের স্বীকৃতি চায়, সে চায় নিজেকে গুরুত্বপূর্ণ অনুভব করতে।
ঠিক।
এবং তৃতীয়ত, অন্যের মধ্যে প্রবল আগ্রহ তৈরি করা, নিজের চাওয়াকে পাশে রেখে অন্যের দৃষ্টিকোণ থেকে ভাবা এবং তাকে দেখানো যে সে যা চায় তা কিভাবে পেতে পারে।
তিনি নিজেও সেটা জানতেন, তাই তিনি বই থেকে সেরাটা পাওয়ার জন্য একটা মজার পরামর্শ দিয়েছেন। তিনি বলেছেন, শেখার প্রক্রিয়াটাকে একটা খেলায় পরিণত করুন।
খেলার মতো কিভাবে?
যেমন, আপনি যদি এই নীতিগুলোর কোনো একটা ভাঙেন, তাহলে আপনার কোনো বন্ধুকে $1 দেবেন। একটা ছোট জরিমানার ব্যবস্থা আর কি।
হ্যাঁ হ্যাঁ, ইন্টারেস্টিং।
এই ধারণাটা আমাদের আজকের আলোচনার শেষে একটা চিন্তার খোরাক দেয়। এই নীতিগুলো শুধু বইয়ের পাতায় না রেখে আমরা কি আমাদের জীবনে এর একটা ছোট্ট পরীক্ষা করে দেখতে পারি?
একটা চ্যালেঞ্জের মতো?
হ্যাঁ, যেমন সামনের ২৪ ঘন্টার জন্য একটা চ্যালেঞ্জ নেওয়া যাক। কাউকেই কোনো বিষয়ে সমালোচনা করব না, যতই ইচ্ছা করুক করব না। তার বদলে এমন একজনের কাজের আন্তরিক প্রশংসা করব যাকে হয়তো আমরা কখনো কিছুই বলি না।
হতে পারে আমাদের অফিসের সহকর্মী, বাড়ির সাহায্যকারী বা পরিবারের কেউ।